On yonder hill there sits a hare, full of worry, grief, and care, and o'er her lodgings it was bare, singing, ho, brave boys, hi ho. And o'er her lodgings it was bare, singing, ho, brave boys, hi ho. There came a huntsman passing by.
সাদাকে সাদা, কালোকে কালো বলবো, কালোকে সাদা কিংবা সাদাকে কালো বলিব না। যারা ভিডিওটা দেখছেন, প্রথমেই যে সিনারিগুলো আমি দেখালাম তা দেখেই বুঝে গেছেন আমি একটা সবুজ প্রকৃতির সাথে দেখা করতে এসেছি। আমি যাচ্ছিলাম এই রাস্তা ধরে, হঠাৎ করে আমার নজরে আসলো যে দুই পাশে এরকম, এগুলাকে কি বলে, ভুট্টা, এগুলাকে বলে ভুট্টা। এই যে দুই পাশে এমন ভুট্টার ক্ষেত, আর মাঝখানে দিয়ে এই যে এই রাস্তাটা, আর উপরে আছে এই ধরনের গাছ। এই ধরনের প্রকৃতি আমাকে সবসময় টানে, সবসময় কাছে ডাকে। আমি যখনই সময় পাই তখনই প্রকৃতিতে ছুটে যাই। আমি চেয়ে থাকি, অনেকে আছে যেই ছবি তোলা শুরু করে, আমি সেটা করি না। আমি যাই, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি। আমার একটা ভালো লাগা কাজ করে, আমার একটা ভালো লাগা কাজ করে। এই যে একটা বাতাস, এই যে সাউন্ড, এই বাতাসটা যখন গায়ে লাগে, এই বাতাসটার ভালো লাগা এতই প্রবল, এতই শক্তিশালী, যা কিনা আপনার এসির বাতাসকে হার মানায়। এসির বাতাস আপনি এতটুকু ভালো লাগা আপনি অনুভব করতে পারবেন না। এই যে বাতাসে দেখেন পাতাগুলো নড়ছে, এই যে পাতাগুলো নড়ছে, আমার গায়ে এসে লাগছে। অসাধারণ এক অনুভূতি আমার ভিতরে কাজ করে। যারা প্রকৃতি প্রেমী তারা হয়তো আমার কথাগুলো বুঝতেছেন, আর যারা ইট পাথরের শহরকে ভালোবাসেন, চাকচক্যকে ভালোবাসেন, তারা হয়তো আমার এই কথাগুলো আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে, কিংবা আপনি এই কথাগুলো বুঝছেন না। মানে এত ভালো লাগতেছে। আমি জাস্ট এই পথে যাচ্ছিলাম, পাশেই গাড়িটা পার্কিং করে আমি একটু নামলাম, একটু দেখি। আমি কিন্তু জাস্ট এসেই ভিডিও করা শুরু করিনি, আমি এসেছি, আমি এই পথে দুই থেকে তিনটা রাউন্ড দিয়েছি। ওই যে ওই ওই পাশে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, ওইখান থেকে শুরু করে এই রাস্তা পর্যন্ত আমি দুই তিনটা রাউন্ড দিয়েছি, একা একা হেঁটেছি, গুনগুন করে গান গেয়েছি। তারপর ভাবলাম যে আমার যারা দর্শক আছে তাদেরকে কিছুটা দেখাই, তারা হয়তো তাদের হয়তো ভালো লাগতে পারে। আমি জানি না আপনাদের কেমন লাগছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। প্রকৃতি সৃষ্টিকর্তার এমন এক সৃষ্টি যা আপনি দেখে শেষ করতে পারবেন না, ভালো লাগার কোনো শেষ নেই। কিন্তু আপনি যতই দেখবেন আপনার ভিতর অধৈর্য আসবে না। কিন্তু যখন মানুষের সৃষ্টি আপনি দেখবেন, যেমন চাকচক্য, বড় বড় দালান কোঠা কিংবা অনেক ধরনের লাইটিং, এগুলো আপনার কিছুক্ষণ পরে আপনাকে কিন্তু দৃষ্টি ফিরিয়ে নিতে বাধ্য করবে। আপনি অনেকক্ষণ ধরে চাকচক্যর দিকে তাকিয়ে থাকতে পারবেন না। আপনার হাজারো রকম আতশবাজি ফুটছে, আপনার কাছে ভালো লাগছে, কিন্তু এই ভালো লাগাটা সাময়িক, কিছুক্ষণের জন্য এই এই ভালো ভালো লাগাটা আপনার ভিতরে কাজ করবে, আপনি তাকিয়ে থাকতে পারবেন কিছুক্ষণ। দশ পনেরো মিনিট পরে আপনার চোখ ব্যথা করবে। বড় বড় বিল্ডিং আপনি দেখতে পারবেন, অনেক সুন্দর কারুকার্য আপনি দেখতে পারবেন, কিন্তু সেটা খুব বেশি সময়ের জন্য না। কিছুক্ষণ পরেই আপনার সেদিকে আর তাকিয়ে থাকতে ইচ্ছা করবে না, কিংবা তাকিয়ে থাকবেনও না আপনি, কারণ আতশবাজি কিংবা অনেক বেশি লাইটিং এর দিকে তাকিয়ে থাকলে চোখ ব্যথা করে। কিন্তু প্রকৃতি এমনভাবে আপনাকে কি বলবে, কি ভাষা ব্যবহার করলে যে এই শব্দগুলা, এই বিবরণগুলা যথার্থ হবে আমি বুঝতেছি না। প্রকৃতি আপনাকে এমনভাবে উদ্বুদ্ধ করবে, এমন আনন্দ আপনাকে দিবে, আপনার প্রাণে মানে কি বলে, আপনার প্রাণে দোলা দিবে, কিংবা আপনার শুষ্ক প্রাণকে কিংবা তৃষ্ণার্ত প্রাণকে পানি সঞ্চারণ করবে। সেটা শুধুমাত্র প্রকৃতিই পারে, প্রকৃতির বাইরে আর কেউ পারে না। এত সুন্দরভাবে মানে কি বলে, এত সুন্দরভাবে আপনাকে আনন্দ দিবে, এত নির্মলভাবে আপনাকে আনন্দ দিবে, কোনো সাউন্ড নাই, কোনো ঝাই ঝামেলা নাই, কোনো কি বলে মানে নিস্তব্ধ, কিন্তু আপনি চেয়েই থাকবেন, নিস্তব্ধ কিন্তু আপনি অপলক দৃষ্টিতে চেয়ে থাকবেন। আপনার শান্তি লাগবে, আপনার ভালো লাগবে, আপনার ভিতরে রিফ্রেশমেন্ট তৈরি হবে। সবচেয়ে যেই বড় কথাটা সেটা হচ্ছে আপনার ভিতরে রিফ্রেশমেন্ট তৈরি করা।
হাজারো কাজের ভিড়ে, হাজারো ব্যস্ততা, বর্তমান সমাজ আমরা এমনভাবে নিজেকে জড়িয়ে নিয়েছি, অনেক ব্যস্ত আমরা। কিন্তু এই ব্যস্ততার মাঝে যদি আপনি প্রকৃতিতে একটু সময় দেন, আপনার ভিতরে একটা রিফ্রেশমেন্ট কাজ করবে। কম্পিউটার যেমন অনেকক্ষণ চালানোর পরে দেখবেন যে একটু কেমন যেন স্লো হয়ে যায়, কিংবা কোনো মোবাইল ডিভাইস আপনি অনেকক্ষণ চালানোর পরে দেখবেন কেমন যেন একটু স্লো হয়ে যায়, সেটাকে যদি আপনি রিস্টার্ট দেন, মোবাইলটাকে বন্ধ করে আবার পুনরায় চালু করেন, কিংবা কম্পিউটারটাকে আবার বন্ধ করে আবার পুনরায় চালু করেন, দেখবেন যে অনেক বেশি স্পিডই কাজ করতেছে, অনেক বেশি স্মুথ হয়ে গেছে মোবাইল ডিভাইস কিংবা কম্পিউটার, যে কোনো ডিভাইস। ঠিক আমাদের লাইফটা আমরা এমনভাবে বাস্তবতার সাথে জড়িয়ে ফেলেছি, যা বলছিলাম সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত আমাদের ব্যস্ততা শেষই হচ্ছে না। সেই জায়গা থেকে যদি কিছুটা সময় বের করে প্রকৃতির সাথে মিশতে পারেন, তাহলে আপনার লাইফটা একটা রিস্টার্ট পাবে, আপনার লাইফটা আবার আগের মতো সচল হবে, ভালো লাগবে। সময় পেলে প্রকৃতির কাছে যাবেন।
On yonder hill there sits a hare, full of worry, grief, and care, and o'er her lodgings it was bare, singing, ho, brave boys, hi ho. And o'er her lodgings it was bare, singing, ho, brave boys, hi ho. There came a huntsman passing by, and on this poor hare he cast his eye, and hallooed his dogs from o'er the bogs, singing, ho, brave boys, hi ho, and hallooed his dogs from o'er the bogs.